ইনশাল্লাহ আপনাদের সাথে কর্মসূচি যখন দিব ইনশাআল্লাহ আপনাদের সামনে তখন বক্তব্য রাখবো সকালে দোয়া করবেন ইনশাআল্লাহ আমিও দয়া করি সকলে ভালো থাকেন আর একটি কথা আমাদের যার যতটুকু অবস্থান আছে সেখান থেকে আসুন আমরা আমাদের দেশটাকে নতুন করে গড়ে তোলার চেষ্টা করি যার যতটুকু যার পক্ষে যতটুকু সম্ভব আমরা সচেষ্ট হই দেশের सबलकेद कर